ছেলের জন্য এখানে করছি 5 রকম ভাজা, ফুলকপি, গাজর, কাঁচকলা, আলু আর বিন না বটবটি কড়াই ভাজা। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে হবে ডিমের ঝোল পটল দিয়ে, তো সমস্ত জোগাড় করে নিয়েছি। আর আমাদের হয়েছে এখানে আছে ডাল আর ফুলকপি ভাজা হচ্ছে। সকালের রুটি খাওয়া হয়নি। আর এখানে আছে আগের দিনের মাছের ঝোল গরম করে রেখেছি। আর এখানে আছে শুকো মাছের ঝাল, আগের দিন করা হয়েছিল কিন্তু কেউ খায়নি, একটু বিরিয়ানি খাওয়ার জন্য। তো এই দিয়ে আজকে হয়ে যাবে সবার খাওয়া দাওয়া। চলো রান্নাবান্না করে নিই। রাত্রেবেলা কচুরি হবে কড়াইশুঁটি, তার জন্য এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রাখা হয়েছে। আর চানা হবে, চানা মশলা, তার জন্য এখানে কাবলি ছোলা ভিজানো হয়েছে। ও বেগুন ভাজা।
ভাত খাওয়ার সময় রুটি একটা করে খেয়ে নিই।
এদিকে দেখো, খাও, তোমার জন্যই তো সব খাও। আমার দিকে দেখো, দেখো আমার 5 রকম ভাজা করা সার্থক হয়েছে। যে ছেলে আমার কোনো সবজিই খায় না, সে ছেলে আজকে নিজে নিজে সব কিছু খেয়ে নিচ্ছে। বাবা কেমন হয়েছে? সব কিছুই টেস্টি। হ্যাঁ খাও। কেকটা বেশ দারুণ হয়েছে তো, কি সুন্দর দেখতে। এখন বিকালবেলার সময় 5:30। ভিডিও আপলোড দিতে পারলাম না, কারণ ফোনে রিচার্জ নেই। নিজের টাকা না থাকলে আর রিচার্জ কোথা থেকে ভরবো বলো। তো এখন পুকুর ঘাটে থেকে পুরো ঠাসা এক গামলা জামা কাপড় কেচে আসলাম, আর পুরো এক গামলা থালা বাসন মেজে আসলাম। সেই সকালে চা খাওয়া থেকে থালা বাসন পড়ে রয়েছে। তো এখন গিয়ে বিকালবেলা মাজলাম। তো এখানে এক বালতি জামা কাপড় এই যে নিয়ে এসেছি, এইখানে মেলে দেব, আর ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে আনবো। সমস্ত জামা কাপড় এইখানে মেলে দিলাম। তো এখন চলো ছাদে থেকে ঘুরে আসি। ছাদের জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসি। চলে এলাম ছাদে। চলো বসি, বেশি বক বক না করে জামা কাপড়গুলো তুলে নিই। দিদা ওখানে উঠান ঝাঁট দিচ্ছে, চলো আমি ঘর দাবাটা ভালো করে ঝাঁট দিয়ে নিই। বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। আর আমি আর আমার বাবা এখন বেলুন ফোলাবো, দিয়ে এই দড়িটা, এই দড়িটা আর এই দড়িটার উপরে টাঙাবো।
আমাদের ডেকোরেশন কমপ্লিট। বাবা ওখানটায় গিয়ে একটু দাঁড়াও, ওটা রাখো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, তাকাও। টেডির তো মুখ থেবড়ে গেছে, বোঝা যায় না। তোমার মুখ থেকে নিচে নামাও। হ্যাঁ, এদিকে তাকাও। পায়েস, এটা তো মটরশুঁটির কচুরি হবে, তাই জন্য এখানে পেস্ট করছি। তো এটা কি পায়েস? দেখে মনে হয় এটা পায়েস। ও এবার বন্ধ কর দি।
হয়ে গেছে?
হ্যাঁ
আর বসে যাবে। মিষ্টি হয়েছে কি চেখে দেখো।
হয়েছে।
হয়েছে? তাহলে এতে
ডাকতে যাবি, আমি ততক্ষণ ঘরটা পায়েস ফায়েসে করে গুছিয়ে নেবো। এখন মাসি এসে গেছে, মাসির কাছে আদর খাচ্ছে। এদিকে দেখো, ভালো করে দেখো, থাম্বনেল হয়ে যাবে।
এইসব পরে এইসব পরে সেই এইসব পরে সেই চিড়িয়াখানায় যায়।
এদিকে দেখো, দেখতে বলছি,
এইটা
এদিকে দেখো, এদিকে দেখো,
এটা পরে বিয়ে বাড়িতে যায়। এইটা পরে বল।
সব জায়গায় যায়। মাসি কই গিফট দিল কই দেখালে না তো?
খেলনা দেবে।
হ্যাঁ, খালি সব খালি খেলনা দেবে। আর
তো খাবে না শুধু খেলনা, খেলনা খেয়ে দেখে কি হবে?
তুমি শুধু খেলনা আনো না।
দেখি কি কি দিয়েছে।
দিদুন আনবে খেলনা, দিদুন তো খেলনা দিল
দিদুন কালকে আনবে। হ্যাঁ,
তোমার জন্য কিটক্যাট। তুমি কিটক্যাট বেশ পছন্দ করো তো?
কিটক্যাট, পার্ক, 5 স্টার।
আমি 5 স্টার খাবো। কত বড় 5 স্টার।
এখন খেও না মা, এখন খেও না, এখন খেও না।
রিভিউ না রিভিউ, রিভিউ মানে তো
আরে সেই মালতী বলে না, ফুচকা খেয়ে রিভিউ দেবো, রিভিউ রিভিউ।
কেমন?
আমি শুনছি রিভিউ।
রিভিউ তো এমনি বলে, মালতী নাটক করে না।
ভালো।
মাসিকে একটু খাইয়ে দাও।
না না, তুমি খাও, তোমার জিনিস তুমি খাও।
খা না একটু দিচ্ছি।
দা।
ক্যামেরার সামনে দিচ্ছে, এমনি তো দেয় না। দুষ্টু।
ক্যামেরার সামনে। কি খবর?
রাজা মনু,
সেই ক্যাডবেরিটা দেবে?
কেকটা সরা। কোটো এরকম ফিরে দে।
কতটা দিয়ে দিয়েছে, ওই কটা বেশি হয়েছে। ও মাসিকে লজেন্স দিচ্ছি।
অত নয়, একটা একটা একটা।
না না না, তুমি চেনা শোনার লোক, তাই জন্য।
চেনা শোনা লোক তাই জন্য বেশি।
বল নিয়ে যাও, বল বড় মাকে দুটো বড় মাকে দেবে, দিদুনকে দেবে।
চেনা শোনা লোক বলে বেশি।
আর সেই পা ভাঙা বড় মাছটাকে দেবে।
দাঁতটা এনেছিস?
ঠাম্মা, তাড়াতাড়ি আসো, কেক কাটবো।
বসো।
এইখানটা বসো।
এখানটাই বসবো। আচ্ছা তুমি
বলেছে আবার আমার হাত ধরবে না, আমি একলাই কাটবো।
বড় হয়ে গেছে আবার কি হাত।
ও দিদা একটু প্রার্থনা করবে আস।
আজকে কই নাম্বার নম্বর?
নাম্বার বাবা আনেনি, আমাকে ফোনও করেনি, আমি ভুলে গেছি।
আরে এটা কখন দেখাবে?
ববিতা প্রার্থনা করো, তুমি গির্জে যাও তো। প্রভু, আজ আমার ঈশানের জন্মদিন, তুমি তাকে মাথায় হাত রাখো, আশীর্বাদ করো। আরও যারা এসে এই বাচ্চাদের, তাদের তুমি আশীর্বাদ করো, মাথায় হাত রেখে আশীর্বাদ করো। জয় যিশু বাবা পিতা ঈশ্বর, এই জন্মদিন যেন উপলব্ধি করতে পারে আর এই বাচ্চারা যেন আনন্দ উৎসব করতে পারে। যিশু বাবা, আজকের দিন খুব গুরুত্বপূর্ণ দিন, তুমি যা।
নাও ফু দাও, নাও এবার কাটো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to happy birthday dear Isha, happy birthday.
Happy birthday dear Ishan, happy birthday to you.
এই ছোট কেকটা, এই ছোট কেকটা
হাততালি।
হ্যাঁ সবাইকে একটু একটু করে খাইয়ে দাও, সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
এটা কোথায় রাখবো?
ওই পাশেই রাখো না,
কেটে ওর হাতে একটু তুলে দাও।
আগে মাকে দাও।
দাও সবাইকে দাও।
একটু খাও। আচ্ছা আচ্ছা, দাও নাও নাও।
এবার উঠে দাদুদের দাও সবাই লাইন দিয়ে।
দাদা কি সবাই নাই দাও।
হ্যাঁ লাইন দাও।
কি মজা।
সিজানের কোথায়? সিজান।
এই দাও, ঠাম্মাকে দাও, বড় মাকে দাও। বড় বাবু কোথায়? মাকে দাও।
বড় বাবু সে নাও না।
দেখি দাও।
আমার বোন অনেকক্ষণ ছিল, হঠাৎ কেক কাটার 10 মিনিট আগে মা ফোন করে বলল আমাকে নিতে চলে আয়। তাই এই কেক কাটার মুহূর্তটা আমার বোন থাকতে পারেনি, একটু খারাপও লাগছিল। তো যাই হোক, সময় তো আর কারোর জন্যে বসে থাকবে না, সময় সময়ের মতো গড়িয়ে যাবে। আমার ছেলে কোনো দিন পায়েস খায় না, আজকে ওকে একটু দিতে খেয়েছিল। এই যে মাকে নিয়ে চলে এসেছে, মাকে বোনকে পায়েস আর কেক দিলাম। এখন আমরা করছি সবাই কচুরি জোগাড়। তো জোগাড় টোগাড় সবই হয়ে গেছে। এবারে মায়েরা বলছে আমরা বাড়ি চলে যাব, কিন্তু মাদেরকে আটকে রেখেছি, বলেছি খেয়ে তারপর যাবে।
দুটোই কুরকুরে খেয়ে নিয়েছে।
না একটা।
আসল।
তুই এক্ষুনি বললি কি কই একটা।
ও কুরকুরে।
হ্যাঁ, ফের কালকেরে দিদুনরা আসবে, কালকেরে খাওয়া দাওয়া হবে।
আজকের আসল জন্মদিন, কালকে খাওয়া দাওয়ার জন্মদিন।
হ্যাঁ, কাল খাওয়া দাওয়ার জন্মদিন।
আমার সোনাই, আমার সোনাই, তাড়াতাড়ি খা খা, তাহলে খেয়ে নিবো সামনে।
ওর ঘুম পেয়ে গেছে, আমি এবার খাইয়ে দেবো ওর।
খাবো।
ভাত, আলু ভাত।
আলু ভাজা।
দুপুরবেলা ডিম খেয়েছো মা, আর এখন ডিম খেতে হয় না।
তুমি এখন বাড়িতে আলু ভাজা করো।